Audio Jungle.
কি থাবড়ি দিবে? থাবড়ি দিলে কিন্তু কি হয়? ইমেজ স্ফিয়ার চাঙ্গা হয়, মন মাইন্ড ফ্রি হয়, চলার ভূমিকাটা নায়ক নায়ক ভাব হয়। আর যদি পিটি প্যারেড না করো, ব্লাড এক্সারসাইজ যদি না করো, আপাড়া মোচের মরদ যদি হও, তা বাড়িয়ালিকে যে যদি বলো যে এক বদনা পানি দাও, কইছে বদনা কানটা আছে লিয়ে দাও, কইছে পানি, কইছে জরিনার ঘেবারটা টিবল আছে ওঠে চেপে দাও। তুমি যদি বলো একটু রাগ করে যায় হারামজাদি, তো আমি যাব না তুমি যাবে না কে যাবে এটা তোমার জানা নাই। হ্যাঁ, বাড়িয়ালি তোমাকে একটা হালকা বক্সিং দিবে যে তোমার চোখে কি ঢেলা বাড়ালছে দেখতে পাও না যে আমি কাজ করছি, বাংলা পানিশমেন্ট দিবে, ডিটেনশনে লাগাইবে। তো একটু জোরে করে তালি দিয়ে এলো, আমোদ করে এলো, নাহলে ফেরেস্তা ফের আরো চুতার গরম হবে যে দুনিয়াতে খালি আয়নার মতন হক ছাড়লি, থাবড়িটাও দিসনি মাং মারানি। জি হ্যাঁ, রেডি হয়ে যাও, তুমি তো ঝোঁকে ছেলে ছেড়ে দিও না থাবড়ি দিতে গিয়ে। জি হ্যাঁ, রেডি হবেন? হ্যাঁ রেডি হয়ে যান দাদা। হ্যাঁ জি, হুররে কহে লাগাও জোরে তালি, 1 2 3 হুররে। চুর রাইট বাগুন টাইট টামাটুল গায়েব। হ্যাঁ, হারাম চাচা না হারাম দাদা। দাদা ভাই যাক, কথায় কথায় বহু দূর পেরিয়ে গিয়েছি। সুতরাং আবার কিন্তু আমি এই জাদুর ভুবনে চলে গেলাম। তো দাদারে, বালাটা বের হয়েছে, এটা দৌড়াইবে। এখানে এক ভদ্রলোক ছিল, আমি চা খাচ্ছিলাম, উনি কিন্তু এখানে বলতেছে যে বালাটা বাড়িয়ে গেল, এটা জাদু। তো সত্য কথা বলি, মার্কেট থেকে তো অত সত্য কথা জানেন না, ধার করা পুঁজিতেই চলেন, নিজের তো কোনো ব্রেন নাই, মেধা নাই, ইচ্ছা শক্তি নাই, চেতনা নাই, ভেড়ির যায় হরেন দিতে থাকবো, চোদাইতে স্পোকে মাথা ভর্তি থাকবে। কাজে এগুলো তো আমি জানি, যেহেতু বাঙালি, don't mind, আমিও বাঙালি, কিন্তু আমি অন্য র্যাঙ্কের বাঙালি। জি এই আসেন, হ্যালো ফলো করবেন। এই যেগুলো সায়েন্সের ছাত্র আছিস বাপ, এখানে কিন্তু আমার কথাগুলো অ্যানালাইসিস কর, কাগজে না ডিসকালার, মনের পাতায় লিখালে বলবি একাধবার করে যাহার মাহজকোল বাপু দিয়ে গেছিল, কলেজ থেকে না নলেজ থেকে দিচ্ছি। যারা দর্শনের ছাত্র প্লিজ রেডি হ বাপ, তুই তোর মাহজকোল বাপ কথা কইছে শুনালে অসুবিধা নাই। তোরা প্রফেসরই করছিস আর আমি হকারি করছি, তুই প্রফেসর, I am canvasser, আয়রা দুটাই এক সমানই, যেটা চড়ে বেড়েছে ওটাও আয়রা, আর খুঁটাতে বেঁধে দিয়েছিস ওটাও আয়রা, অসুবিধা নাই। তো বাবারে, ওই বালা বের হলো এটা জাদু নয়, এটা জাদু নয়, সত্য কথা বলি। যদি কলেজ নলেজ থাকে, বিবেক যদি মানুষের নাই কথা বলতে পারে, তাহলে কারে কথা গালা ধরে নিবে রাডারে। এক নাম্বার জাদু আল্লাহ পাকের পবিত্র কোরআন, যেই কোরআনকে চীন, জার্মান, জাপান বৃহত্তম রাষ্ট্র, বড় বড় রাষ্ট্র, তোমরা লও, কোরআনকে রিসার্চ করে রকেট আবিষ্কার করে বাইদি বাই চাঁদের দেশে, চাঁদের দেশ থেকে মঙ্গল গ্রহে, মঙ্গল গ্রহ থেকে সূর্য গ্রহ যাচ্ছে। কিন্তু সূর্য কয় কোটি, কয় লক্ষ, কয় হাজার মাইল বর্গা আছে সবাই হয়তো জানেন না, তারাও সেখানে যাচ্ছে কোরআনের ফর্মুলা নিয়ে। আর এই যে ছুঁচলা মাথা মগজ কম বাঙালি, বাপ বেটা কোরআন পড়ে তৈরি করেছে গরুর গাড়ি আর কাঠের পাইহে, ব্রেক নাই বাল, লাগছে না করে দড়ি ভরে দিলে, অটো ব্রেক করে দিলে, গাড়িতে পারবে 7 মন, বাঙালি যাই হলো লোভী চোদা যায়, চোদাইতে দিলে 14 মন। যা গাড়ি রোদে তুলে দিল, যা বলদের হলে তলে লাঠি ভরিয়ে দিল, দিয়া কহচি ডাহিনে ডাহিনে বাই, তারপরে কহচি মাহজকোল বাপু কাল ভাটে বল পড়ে বাল নাই। <laughs> জি টাকা বন্ধুগণ, দোকান বন্ধ করে দাও। আরে আমাকে দেখার জন্য টিকিট কাটে, দুইটা হিসেবে টিকিটও মাপ। এখানে আসেন বন্ধুগণ। এ দাদা, মোবাইলে কথা হচ্ছে, বড় গাছে আটকা আছে, জি টেলিভিশনে ছবি আসছে, কোন কারেন্টের পোলে আটকা আছে, রকেট পড়ে মরেছে। আর সরজমিনে বাঙালি তোমার বল পড়ে মরে গেল, ধান ধোয়া মিটে গেল, ইরির আবাদ করা গায়ে ভেঙে গেল। তাহলে বুঝতে পেরেছেন? বিদেশি ছোট ছোট ছেলে, এই দেখেন কেবল ABCDGE লিখছে। এই ছেলেরাই মোবাইল আবিষ্কার করে বিশ্বকে কাছে করে নিকটে কথা শোনায়। আর তোমার আমার বেটা বাঙালি আটল ফিরা মোচ কামাইলে পুকুরের গাভাড়ে, তারপরও ফের বাপে লইয়া নাগরা জুতা চুরি করে মাংমারানি সোন পাপড়ি কিনা খেয়ে নিলে। বাপ এক পা ধুয়েছে, এক পা ডাঙ্গাতে নাগরা গায়েব। জি ওইভাবে বেটা করতে হয় না, করার সিস্টেম দেখিয়ে দিই। ফুটবলের পিছনে যেমন রেফারি থাকে, তেমন নারী মহলে প্রবেশ করলে রেফারি থাকে। ওকে ওকে ভেঙে দিচ্ছি সাবজেক্ট, ভেঙে না দিলে তো কাহাটাল, ভেঙে না দিলে তো রুয়া পাবে না, ভূতি খেয়ে মরবে বাপ বেটা। একটু ব্যাখ্যা দিয়ে দিই।